আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আরও একটি কম্পারিজন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমাকে এমন অনেকেই ফোন দিয়ে প্রশ্ন করেছে, আমি জানি না এতগুলি প্রশ্নের সম্মুখীন হয়েছি, আর সত্যি কেনই বা এই প্রশ্নগুলি আসবে না আমাদের সামনে। আচ্ছা, অনেকদিন ধরেই এরকম একটা ভিডিও করার আমার চিন্তা ভাবনা ছিল, বাট আমি সময় স্বল্পতার কারণে বা কোনো কারণবশত মিলাইতে পারিনি। হয়তো আমার কাছে প্রোডাক্ট ছিল না, আমি কম্পারিজন করতে পারিনি, বা শুধু মুখে না বলে একটা প্রোডাক্ট ছাড়া কথা বলা যায় না। তো একটা প্রোডাক্ট যখন সামনে থাকে তখন সেটা নিয়ে কথা বলা যায়, আর যখন না থাকে তখন সেটা নিয়ে কথা বলাটাই বাহুল্য। আচ্ছা, যাই হোক, তো আমার কাছে প্রায়ই একটা প্রশ্ন আসে, শাহিন ভাই, এলবিটির সাথে সনির আদার্স প্রোডাক্টের কম্পারিজন কি হতে পারে? আচ্ছা, এখন এলবিটির সাথে আদার্স প্রোডাক্টের যে কম্পারিজন, একটা এলবিটি সেটগুলি একটু ভয়ঙ্কর হয়। হ্যাঁ, ভয়ঙ্কর ছাড়া নর্মাল সেটও আছে এলবিটির, বাট যেগুলি ভয়ঙ্কর হয় সেগুলির সাথে একটু ভয়ঙ্কর সেটের সাথে যদি কম্পারিজন না হয় তাহলে কিন্তু ভালো হয় না, এটা বোঝা যায় না। যেমন একটা মানুষের এই সিস্টেমটির ব্যাপারে মনে করেন ধারণা আছে, কিন্তু সে এইটার ব্যাপারে জানে না, অথবা একটা কাস্টমারের GN111D ব্যাপারে ধারণা আছে, বাট সে এলবিটি LV70AV-র ব্যাপারে জানে না। আচ্ছা, এখন যদি আমি কথা বলি তাহলে কথা অনেক বড় হবে, বাট আমি চেষ্টা করি খুব ছোট এবং সহজভাবে কিভাবে বোঝানো যায় এবং কিভাবে আমরা আমাদের ধারণা পেতে পারি যে এই প্রোডাক্টটির ক্যাটাগরি কেমন। আচ্ছা, চলুন তাহলে আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে কম্পারিজনের জন্য আমাদের বহু চিরচেনা এবং জনপ্রিয় একটি product Sony MHC GN1100D, Sony MHC GN1100D, এবং এর সাথে আরেকটি প্রোডাক্ট রেখেছি যেটা এখন পর্যন্ত বেজ এবং ট্রিবেলের জন্য সবসময় উইনার হয়ে আসছে, বেজ এবং ট্রিবেলের জন্য সবসময় উইনার হয়ে আসছে এমন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির মডেল হলো Sony MHC GN111D, Sony MHC GN111D। আর আজকে এই দুইটা প্রোডাক্টের সাথে হাড্ডাহাড্ডি কম্পারিজন করাবো Sony MHC LVT 70 AV, Sony MHC LVT 70 AV এবং Sony LVT V 5900, Sony LVT V 5900। Comparison আমি আপনাদের বলেছি, যখন টাফ না হয় তখন কম্পারিজন করার মধ্যে কোনো মজা থাকে না, আনন্দ থাকে না এবং কাস্টমারদের জানারও উৎসাহের শেষ থাকে না। তো একটা নর্মাল কম্পারিজন করলে দেখা গেছে অনেকে অনেক কিছু বুঝে নেয়, বাট আমি এমন একটা কম্পারিজন করতে চাই যেটা আপনারা একটা সঠিক এটার ব্যাপারে একটা ভালো ধারণা পান। আচ্ছা, চলুন সবার আগে আমরা কথা বলি Sony MHC GN1100D। এই কম্পারিজনের সবথেকে বড় হাইপ যে প্রোডাক্টটি তৈরি করে সেই প্রোডাক্টটির মডেল হলো Sony MHC GN1100D, যেটি 10,000 ওয়াট PMPO, 905 watt RMS। এখন এরপরের প্রোডাক্টটি হলো Sony MHC GN111D, 7900 watt PMPO এবং 720 ওয়াট RMS। এবং এরপরের প্রোডাক্টটি LVT V5900 এবং LVT 70 AB, 10,000 watt PMPO এবং 905 ওয়াট RMS। এই সিস্টেমটির বেজ ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করা হয়েছে তিনটি স্পিকার। তিনটি স্পিকারের মধ্যে অন্যতম এটাকে বলে ফ্রন্ট স্পিকার, যেটা 20 সেন্টিমিটার অথবা আমাদের সাধারণ ভাষায় আমরা যেটা বলি 8 ইঞ্চি। এই ফ্রন্ট স্পিকার ব্যবহার করা হয়েছে দুইটি এবং এক একটি ফ্রন্ট স্পিকার ইউজ করা হয়েছে একটি বড় অ্যাডভান্স লেভেলের হর্ন টুইটার। এই অ্যাডভান্স লেভেলের হর্ন টুইটারটির কাজ ভালো একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করা। আচ্ছা, তো এই সিস্টেমটিতে আমরা বড় বড় দুইটা ফ্রন্ট স্পিকার পাচ্ছি, যাতে পাচ্ছি আবার একটা অ্যাডভান্স লেভেলের হর্ন টুইটার। আচ্ছা, এবং এর বেজ ম্যানেজমেন্টের জন্য একটি পাচ্ছি 25 সেন্টিমিটার সাবউফার। দেখতে পাচ্ছেন 25 সেন্টিমিটার সাবউফার। এটা হলো একটি পেসিভ সাবউফার। এই সাবউফারের লাইনটা মেশিন থেকে আসে। এই সাবউফার ওয়াট 210 ওয়াট এবং ফ্রন্ট স্পিকারগুলির ওয়াট 190 ওয়াট। আর এটাকে সাউন্ড কোয়ালিটি সুন্দর করার জন্য ইউজ করা হয়েছে সারাউন্ড স্পিকার। দুইটি সারাউন্ড স্পিকার সবসময় চলে, একটি সেন্টার থাকে যেটা প্রোলজিকে শুধুমাত্র চলে। আচ্ছা, যাই হোক, আপাতত এটা নিয়ে আমি মূল ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি।
তো এর বেস ম্যানেজমেন্টের জন্য তিনটা স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটি প্রচুর প্রচুর ডিপ বেস দেয় এবং অনেক লাউড। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সাপোর্টেড, ডিটিএস এর সাপোর্ট আছে, দেখতে পারছেন এখানে ডলবি ডিজিটাল, প্রোলজিক, ডিটিএস সবকটার সাপোর্ট আছে। আর এই জন্য এই সিস্টেমটি থেকে একটা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি প্রডিউস করে। আচ্ছা, যারা এই সিস্টেমগুলি পছন্দ করেন তারা সবাই খুব বড় এবং ভারী শব্দ শুনতে আগ্রহী, তারা এই বড় সিস্টেমগুলি পছন্দ করেন। এবং এমন অনেকে আছে যারা খুব ডেকোরেশনের জন্য এই সিস্টেমগুলি চান, কারণ সিস্টেমগুলি যখন ডেকোরেশন করা হয় বড় করে দেখতে খুবই খুবই ভয়ঙ্কর এবং ভালো লাগে। আচ্ছা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। চলুন আমাদের পরের প্রোডাক্টটি নিয়ে আলোচনা করি। আমাদের বহুল আলোচিত Sony MHC GN111D, Sony MHC GN111D এই সিস্টেমটিতে 7900 ওয়াট পিএমপিও এবং 720 ওয়াট RMS। যদি সহজ কথায় বলি তাহলে এই সিস্টেমটিতে প্রত্যেকটা চ্যানেল বেজ ম্যানেজমেন্টের কাজ করে। যেমন এখানে দেখেন চারটা স্পিকার, চারটা স্পিকারই বেজ ম্যানেজমেন্টের কাজ করে। এর প্রত্যেকটা স্পিকার 160 ওয়াট, এর প্রত্যেকটা স্পিকার 160 ওয়াট, এগুলি সবকটা 160 ওয়াট করে। আচ্ছা, এই সিস্টেমটি ডলবি ডিজিটাল, ডিটিএস, প্রোলজিক সবকটা সাপোর্ট করে, ঠিক যেমন GN1100D support করে। অনেকের মনে প্রশ্ন হতে পারে 7900 ওয়াটের এই সিস্টেমটি GN1100Dর সাথে কিভাবে পারে? হ্যাঁ, GN1100Dতে বেজ ম্যানেজমেন্টের জন্য তিনটা স্পিকার, এটাতে বেজ ম্যানেজমেন্টের জন্য চারটা স্পিকার। তবে অনেকের মনে প্রশ্ন হতে পারে, আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে এত বড় বড় স্পিকার এগুলি মনে হয় ক্লিয়ারিটির জন্য ভালো হবে না। না, স্পিকারগুলিতে দুইটা ফ্রন্ট স্পিকার খুব ডিপ বেজের কাজ করে এবং দুইটা স্পিকার বেস ভোকাল সারাউন্ডিংয়ের কাজ করে। এটা মেশিন থেকে একটা সিস্টেম করা আছে, যেটার কারণে এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই শ্রুতিমধুর এবং এর ভয়ঙ্কর একটা বেস প্রডিউস করতে পারে। মনে রাখবেন, একটা সিস্টেম ম্যানেজমেন্ট করার জন্য আমরা যখন কাউন্ট করি তখন তার ছোট স্পিকারগুলি ওয়াট কাউন্ট করি না, আমরা ওয়াট কাউন্ট করি বড় স্পিকারের, কারণ একটা ভয়ঙ্কর বেস এবং ক্লিয়ারিটি এই বড় স্পিকারগুলি দেয়। তো যদি আমি হিসাব করি GN1100D থেকে কোনো না কোনোভাবে একটু হলেও এগিয়ে থাকবে GN111D।
কোনো না কোনোভাবে GN111D একটু হলে এগিয়ে থাকবে, কারণ এর চারটা স্পিকার চারোটা একাধারে বেস প্রডিউস করে। তো সেই ক্ষেত্রে এবং ট্রিবেলও এর মধ্যে চারোটা বড় টাইপের ট্রিবেল, দেখেন চারটাই অ্যাডভান্স হর্ন টুইটার, যেখানে 1100ডিতে আমরা দেখতে পারছি দুইটা ছোট ট্রিবেলের জন্য স্পিকার, এগুলি ছোট হর্ন টুইটার। তো সেই ক্ষেত্রে 111Dর চারটা বড় ট্রিবেল থাকাতে তার থেকে এগিয়ে থাকে। আচ্ছা, এখন এই দুইটা প্রোডাক্টের মধ্যে আমরা একটাকে উইনার পেলাম আপনার 111Dকে, তার থেকে একটু হলেও আপনার এগিয়ে থাকবে। আচ্ছা, এখন চলুন আমাদের বহুল প্রশ্নের জবাব দেওয়ার জন্য, যেটা এলবিটি সিরিজ নিয়ে মানুষের প্রশ্নের এবং কৌতূহলের শেষ নেই, চলুন আমরা এলবিটি সিরিজ নিয়ে কথা বলি। আমাদের চিরচেনা এবং মোস্ট মোস্ট পপুলার একটি product Sony MHC LBT LV70AV, LBT 70AV, এই সিস্টেমটি নিয়ে। এই সিস্টেমটি 200 200 400 ওয়াট RMS এবং 3400 ওয়াট PMPO। আমি আগেও আপনাদের বহুবার বলেছি, এলবিটি সিরিজ কখনো ওয়াট এবং RMS এর দিয়ে এর বিচার বিশ্লেষণ করা যাবে না। এই সিস্টেমটির এক একটা স্পিকার অনেক বড় এবং বক্সে দুইটা করে স্পিকার, এক একটা বক্সে দুইটা করে স্পিকার এবং দুইটা অ্যাডভান্স লেভেলের হর্ন টুইটার। এর বক্সগুলির প্রচুর ওয়েট হয় এবং বক্সের ব্যাক সাইডগুলি অনেক ভারী হয়। আমরা জানি যত স্পিকারের ব্যাক সাইড যত বড় হবে, এর বেজ ম্যানেজমেন্ট তত ভারী হবে, তত ভালো হবে। LBT 70AVর সব থেকে বড় বিশেষত্ব হলো এর চারটা স্পিকার চারোটা একাধারে বেস প্রডিউস করে। নিচের স্পিকারটা একটু বেশি ডিপ বেস প্রডিউস করে এবং উপরের যে ব্ল্যাক স্পিকার যেটা আছে সেটা বেস ভোকাল দুইটা প্রডিউস করে। দুইটা স্পিকারের তুলনায় কোনোটা কোনোটা থেকে কম না, তবে নিচের স্পিকারটা উপর থেকে একটু পাওয়ারফুল বেশি। বাট বিলিভ করেন, 3400 ওয়াটের এই সিস্টেমটি অনেক অনেক ভয়ঙ্কর। যারা এটার ব্যাপারে জানেন তারা তো জানেন, বাট যারা জানেন না তাদেরকে বলছি, এর ওয়াট দিয়ে কখনো বিচার বিশ্লেষণ করতে পারবেন না। যে কোনো বড় সেটের সাথে টক্কর দেওয়ার জন্য এর মধ্যে ক্ষমতা আছে। চলুন আমরা আমাদের পরবর্তী প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলি। কম্পারিজনের সব থেকে কম ওয়াটের যে প্রোডাক্টটি সেটা হলো LBT V 5900। সব থেকে কম ওয়াটের প্রোডাক্ট, আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন, শাহিন ভাই 2000 ওয়াটের একটি প্রোডাক্ট আপনি এটাকে কেন কম্পারিজনে রাখছেন, এর সাথে 10,000 ওয়াটের প্রোডাক্ট, 7900 ওয়াটের প্রোডাক্ট এবং এলবিটি একটা ডাকাইত প্রোডাক্ট LBT 70, এটার সাথে কেন এই প্রোডাক্টটাকে রাখছেন?
বিলিভ করেন, V5900 যে এর সাউন্ড শুনেছে আমার মনে হয় সে এখন শুনে হাসবে। এর কারণ হলো এর ব্যাপারে যারা জানে তাদেরকে বলার কিছু নেই, বাট বিলিভ করেন এই 2000 ওয়াটের একটি সিস্টেম কতটা ভয়ঙ্কর বাজতে পারে আপনারা ধারণা করতে পারবেন না। এই সিস্টেমটির মধ্যে একটি সাবউফার এবং একটি উফার ব্যবহার করা হয়েছে। এটার নিচেরটা ডাইরেক্ট সাব, এখানে কোনো ভোকালের কাজ নেই। এটা ডাইরেক্ট সাব, এখানে কোনো ভোকালের কাজ নেই, এটা শুধু বেজ ম্যানেজমেন্টের কাজ করবে। এবং এই সিস্টেমটিতে এই বেজ ম্যানেজমেন্টের জন্য আলাদা একটি উফার ব্যবহার করা হয়েছে, সুপার উফার অপশন। এর বেজ লেভেল এতটাই ভয়ঙ্কর যে অনেকে এর বেজ অফ করে তারপরে ইউজ করে। যখন কোনো পুরোনো দিনের ক্লাসিক গান শুনে তখন এগুলি অফ করে নেয় এবং অ্যাকুলেজারের মাধ্যমে এটা অনেকটা কমানো যায়, বাট তারপরও এর বেজ ম্যানেজমেন্ট সাবউফার অফ করার জন্য আলাদা একটা বাটাম ইউজ করা হয়েছে। আচ্ছা, এখন এই সিস্টেমটির মধ্যে সবথেকে পাওয়ারফুল কোনটি যদি আপনি প্রশ্ন করেন, আমি একটা উত্তর দিব। প্রত্যেকটার আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। এখন আমি 2000 ওয়াটের এই সিস্টেমটি, 10,000 ওয়াটের এই সিস্টেমটি অথবা 7900 ওয়াটের 111D এই সিস্টেমগুলির সাথে কম্প্যারিজন করছি, অথবা LBT 70-এর সাথে কম্প্যারিজন করছি কেন? এটার ক্ষমতা আছে সেই প্রত্যেকটা সিস্টেমকে বিট করার মতো, তাদের সাথে টক্কর দেওয়ার মতো, তাদের সাথে যদি নাও পারে তাদের সাথে দাঁড়ানোর মতো ক্ষমতা আছে। এর বেজ ম্যানেজমেন্ট এতটা ভয়ঙ্কর যে এটা নিমেষেই আপনার মেন্টালিটিকে চেঞ্জ করতে পারে। এই সিস্টেমগুলিতে আপনি যখন গান শুনেন, ভলিউম বাড়ান, বেজ, ভোকাল, ট্রিবেল সব একাধারে বাড়ে। বাট এই সিস্টেমগুলিতে অল্প সাউন্ডে আপনাকে যে ভারী একটা বেস প্রডিউস করবে, যেটা অন্য কোনো সিস্টেম প্রডিউস করতে পারবে না। V5900 এবং LBT এই দুইটা সিস্টেমের সাউন্ড আমার কাছে দুইটা কাছাকাছি মনে হয়েছে, বাট দুইটার মধ্যে যদি আমাকে বলেন আমি উইনার রাখবো V5900কে। কেন? এটা ক্লিয়ারিটি এত সুন্দর এবং ডলবি ডিজিটাল যে সাউন্ডটা এত সুন্দরভাবে প্রডিউস করে, যেটা ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছে। বাট এর মানে এই নয় যে LBT 70 AV আপনি পিছিয়ে রাখতে পারবেন। এই দুইটা প্রোডাক্টের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং ভেরি ভেরি ডিপ বেস দুইটা প্রোডাক্টই প্রডিউস করে। এখন সব কিছুর পরে যদি আমি কমপ্লিট কথা বলি, GN1100D 111D, LBT 70AV এবং LBT V5900, চারটা প্রোডাক্টের মধ্যে যদি আমাকে বলেন ক্লিয়ার উইনারকে, আমি বলবো কেউ ক্লিয়ার উইনার না। এখানে যার যেমন লাগবে, ধরেন আমার ডাল ভাত খাওয়া পছন্দ, কারো মাংস খাওয়া পছন্দ, কারো অন্য কিছু পছন্দ। এখানে প্রত্যেকটা জিনিস আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি ভিন্ন। GN1100D 10,000 ওয়াটের, এটা প্রচুর লাউড, সাথে বেস ডিপার্টমেন্টও খুবই ভালো। আচ্ছা, GN111D এটা প্রচুর লাউড, সাথে বেস এবং ট্রিবেল ভালো। যদি হিসাব করেন GN1100 থেকে এর ভোকালটা একটু কম হবে, GN1100 থেকে 111Dর ভোকাল তুলনামূলক একটু কম হবে, বাট বেস এবং ট্রিবেলের দিক থেকে 111D থেকে এগিয়ে, 1100D থেকে 111D এগিয়ে থাকবে। এবং যদি কথা বলি LBT series নিয়ে, এই দুইটা প্রোডাক্ট তাদের জায়গায় ভিন্ন। 111D এবং 1100-র মতো এত লাউড না দিলেও এর যে বেস ম্যানেজমেন্ট, আপনি বিলিভ করেন এটা বাজালে এই 10,000 ওয়াটের সিস্টেমটাকেও সে ছুঁয়ে ফেলবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা সময় পরে বলবেন যে আমার কাছে এইটার বেস ম্যানেজমেন্টটা ভালো লেগেছে, বাট অফকোর্স 1100D তো 1100D, এটা 10,000 ওয়াটের একটা সিস্টেম, এর ভোকাল লাউড অনেক বেশি। তবে বাসাবাড়ির জন্য যদি কেউ চিন্তা করে যে আমি সিম্পলের মধ্যে একটা ঘর কাঁপানো, বিল্ডিং কাঁপানো সাউন্ড চাই, তাহলে অফকোর্স LBT 5900 এবং LBT 70AV এই দুইটার সাথে যেতে পারেন। তাহলে আশা করি আজকের কম্পারিজনটা বুঝতে পেরেছেন। যদিও আমি সবকিছু ক্লিয়ার বলি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কারো আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, আমি সেগুলি নিয়ে কম্পারিজন করব। পরবর্তী আরও একটি কম্পারিজন করব panasonic SABK 960 নিয়ে। এটাও 10,000 ওয়াটের একটি সিস্টেম। এই সিস্টেমটির একটা বিশেষত্ব হলো এর বেজ ডিপার্টমেন্ট। এর বেজ ডিপার্টমেন্টের জন্য 1, 2, 3 মোট 6টা স্পিকার আছে শুধুমাত্র বেস ডিপার্টমেন্টের জন্য। এই সিস্টেমটি নিয়ে পরবর্তীতে আমার কম্পারিজন আসবে ইনশাল্লাহ, সেগুলি নিয়ে কম্পারিজন করব। আর যে কোনো প্রোডাক্ট নিয়ে জানার থাকলে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি সেগুলি নিয়ে আবার পরবর্তীতে ভিডিও করব। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করি।
ট্রেন্ডে থাকে সবসময়, মায়ার জালে বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funiaতে সবাইকে স্বাগত।